আজকের ভিডিও দেখে যারা আসবেন বা যারা অর্ডার করবেন তাদের জন্য সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু সবাই চায় যে আমি ঝামেলাবিহীন সোলারের মাধ্যমে বাসায় যে fan, light, motor, fridge, A C যেগুলো আছে এগুলো চালানোর জন্য কত ওয়াট প্যাকেজ, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি।
Package
আপডেট আইটেম হলো আমাদের এটা লিথিয়াম ব্যাটারি সহ যেটা।
লিথিয়াম ব্যাটারি কি এটা সংযুক্ত হবে?
জি জি, একবার ইনভেস্ট করলে আপনার মিনিমাম পাঁচ থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন। শুধু ইনভার্টার কেউ নিতে চান যে আমি হাইব্রিড ইনভার্টারগুলো শুধু নিব, যে রহিম আফরোজ, জ্যাকো, সিলিকন সব ধরনের ব্যাটারিগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। তাছাড়া এই পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চান্ন ওয়াট, চব্বিশ ভোল্টের আপনার লঞ্জি, জে এ, তারপরে জিঙ্কো, এই ধরনের যেই প্যানেলগুলো আছে এগুলো আমরা রাখতেছি মাত্র বাইশ টাকা প্রতি ওয়াট। কি চালাতে পারবেন, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, এটা কিন্তু সব ডিটেলস এই জায়গায় দেওয়া আছে। কম বাজেটে যান ভাই, আমার এত বাজেট নেই, আমার বাজেটটা একটু কম, তারা এই ধরনের মেশিনগুলো আছে, যেমন আপনার আটশো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট সোলার প্যানেল, তিনশো ওয়াটের চব্বিশ ভোল্টের আপনার চারটা সোলার প্যানেল, একটা ডিভাইস, দুইশো এম্পিয়ারের দুইটা ব্যাটারি, এটা সব কিছু সহ একটা কম্বো প্যাকেজ আর কি। এটা সারা Bangladesh এ আমরা একদম সেট আপ সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে আমি solar power energy. Solar power এনার্জির কাছ থেকে আমরা যেসব পণ্যগুলো পাবো, সবচেয়ে আধুনিক পণ্যগুলো, ইনভার্টারগুলো সবসময় আগে নিয়ে আসে সোলার পাওয়ার এনার্জি। তার কাছ থেকে আমরা লুমিনাস থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির সব প্রোডাক্ট পাবো। তো চলুন আমরা শুরু করি। আমার সামনে রয়েছে প্রোপাইটার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রিপন আলী, আমার প্রতিষ্ঠানের নাম সোলার পাওয়ার এনার্জি। এটা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
তো ভিউয়ার্স, আপনারা যারা সময় পাবেন শপে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, কথা বলবেন।
কিন্তু সবাই চায় যে আমি ঝামেলাবিহীন সোলারের মাধ্যমে বাসায় যে fan, light, motor, fridge, A C যেগুলো আছে এগুলো চালানোর জন্য।
প্যাকেজ
তো সেক্ষেত্রে কিছু আপডেট আইটেম আছে, যেগুলো সবচেয়ে বড় আপডেট আইটেম হলো আমাদের এটা লিথিয়াম ব্যাটারি সহ যেটা লং রান কোম্পানির।
লিথিয়াম ব্যাটারি কি এটা সংযুক্ত ডিভাইসটার সাথেই?
জি জি, এটার সাথে অ্যাটাচড করা একশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারি এটার ভিতরে সেট করা আছে। এটা ইনভার্টার ক্ষমতা হলো আটশো ওয়াটের, আপনার ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, মিনিমাম তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
তিন ঘন্টা
হ্যাঁ, তাছাড়া এটার সাথে আপনার ছয়শো ওয়াট প্যানেল সহ আপনার একশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার ল্যান্ড হোক বা সোলার ল্যান্ড হোক, এই ধরনের একশো পঞ্চাশ ওয়াটের চারটা প্যানেল, এই একটা ডিভাইস, অন্য অন্য যেই সেটিংয়ের জন্য যেমন প্যানেল স্ট্রাকচার, তার, অন্য অন্য জিনিস যেগুলো লাগে, পুরো সেট আপটা সহ আমরা এটার দাম রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি লিথিয়াম ব্যাটারি সহ একটা সেট আপ পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে।
তাও আবার লিথিয়াম ব্যাটারি, জাতা ব্যাটারি না কিন্তু, আপনারা লিথিয়াম ব্যাটারি,
এটার গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা যদি একটু বলি, এটা আপনার প্যানেল, এই আপনার ইনভার্টার প্লাস ব্যাটারির ওয়ারেন্টি দুই বছর, প্যানেল গ্যারান্টি আপনার পঁচিশ বছর।
পঁচিশ বছর প্যানেলের।
জি জি, পঁচিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে কিন্তু এটা ডাইরেক্ট চেঞ্জ আর কি। হ্যাঁ, যদি ডিভাইসটা একটু দেখাই, এটা আপনার এসি ইনপুট, এটা ডিসি আউটপুট, এসি আউটপুট, এটাও এসি আউটপুট।
একটু ডিভাইসটা দেখি,
আর এই পাশে যদি একটু দেখাই, এই পাশে আপনার এই পাশে প্যানেল প্যানেল ইনপুট, এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে একটা, হ্যাঁ, ব্যাটারি সুইচটা অফ অনের।
ও চমৎকার, সার্কিট ব্রেকারও দেওয়া আছে সাথে,
তাছাড়া কিন্তু এটা কুলিং ফ্যান দুইটা অ্যাডজাস্ট করা আছে যাতে ডিভাইসটা ঠান্ডা থাকে ভাই।
ঠান্ডা থাকে।
তাছাড়া যদি আপনি
আচ্ছা, এটা যদি আমরা একবার ইনভেস্ট করি, আলহামদুলিল্লাহ নিজের বিদ্যুৎ নিজেই তো তৈরি হবে,
এটা এটা একবার ইনভেস্ট করলে আপনার মিনিমাম পাঁচ থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন ভাই। হ্যাঁ, পাঁচ থেকে সাত বছর।
আর কোনো আমাদের বিদ্যুতের খরচ দিতে হবে না।
না না, বিদ্যুতের এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। বিদ্যুৎ ছাড়াই আপনার বাসার যে ফ্যান লাইট, না না বিদ্যুৎ ছাড়াই যদি আপনার বাসায় ফ্যান লাইট মোটর এসি এগুলো চালাতে চান, তাছাড়া আমাদের কাছে এই একটা ডিভাইস আছে সানমুন কোম্পানির, এটাও আপনার তিন হাজার ভিএ, আপনার সাতাইশশো ওয়াট লোড ক্ষমতা সম্পন্ন।
লোডশেডিং বলতে কোনো শব্দই থাকবে না, লোডশেডিং বলতেও। তিন হাজার ভিএ, সাতাইশশো ওয়াট,
সাতাশশো ওয়াট মানে আপনার যদি সিলিং ফ্যান চালান, সাতাশটা সিলিং ফ্যান আপনি একসাথে লোড দিতে পারবেন, সাতাইশটা।
সাতাইশটা। তাহলে আমাদের মসজিদ যে এগুলোতে বেশি লাগে, বা ব্যবসা প্রতিষ্ঠান যাদের দরকার তারাও নিতে পারে।
জি জি জি, হ্যাঁ, এটার মাধ্যমে আপনি আপনার এক ঘরে একটা মোটর, দুইটা আপনার ফ্রিজ, তাছাড়া দশটা লাইট, পাঁচ ছয়টা ফ্যান, টিভি, ওয়াইফাই রাউটার, এগুলো কিন্তু সব অনায়াসে এটা দিয়ে চালানো সম্ভব। সেক্ষেত্রে আপনার এটার এটার সাথে আমরা দিচ্ছি আপনার বারোশো ওয়াট সোলার প্যানেল, তিনশো ওয়াটের চব্বিশ ভোল্টের আপনার চারটা সোলার প্যানেল, একটা ডিভাইস, দুইশো এম্পিয়ারের দুইটা ব্যাটারি, এটা সব কিছু সহ কম্বো প্যাকেজ আর কি। এটা সারা Bangladesh এ আমরা একদম সেট আপ সহ, একদম ফুললি সেট আপ, আপনার বাসায় যে যে সেট আপ করে দিয়ে আসবে, এক লাখ বিশ হাজার টাকা মূল্য এটা, এক লক্ষ বিশ হাজার টাকা।
গিয়ে সেট আপ করে দিয়ে আসবে। এক লক্ষ বিশ হাজার টাকা
এটা ওয়ারেন্টি গ্যারান্টিটাও যদি বলি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনার এটা ইনভার্টারটা ওয়ারেন্টি আছে দুই বছর, প্যানেল গ্যারান্টি পঁচিশ বছর, ব্যাটারির ওয়ারেন্টি আপনার দুই বছর।
Battery warranty,
জি জি। আর যারা আর একটু কমের ভিতর বাজেট, কম বাজেটে যান, ভাই আমার এত বাজেট নেই, আমার বাজেটটা একটু কম, তারা এই ধরনের মেশিনগুলো আছে, যেমন আপনার আটশো ওয়াট, নয়শো ওয়াট। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই ধরনের প্যাকেজগুলো আছে ভাই। আমি যদি এই প্যাকেজের লিস্টটা একটু দেখাই, হ্যাঁ, প্যাকেজের লিস্টটা দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই প্যাকেজ লিস্টের ভিতরে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আপনি কি চালাতে পারবেন, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, এটা কিন্তু সব ডিটেলস এই জায়গায় দেওয়া আছে। আপনারা আমাকে যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা কিন্তু আপনাকে এই লিস্টটা দিয়ে দিব। আপনি আপনার চাহিদা মতো বাজেট অনুযায়ী যে কোনো কিছু আপনি অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও দেখে যারা আসবেন বা যারা অর্ডার করবেন, তাদের জন্য সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। সারা Bangladesh delivery এক টাকা আপনার ট্রান্সপোর্টে এক টাকাও দিতে হবে না, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার এলাকায় মাল পৌঁছায় যাবে।
delivery charge free. এই ভিডিওটা দেখে অবশ্যই রেফার দিতে হবে।
আপনি বাকি টাকা দিয়ে আপনি ট্রান্সপোর্ট থেকে মালগুলো বুঝে নেবেন। তাছাড়া যদি আরেকটু দেখাই ভাই, এই পাশে অনেকে আছে, অনেকে বলে যে ভাই আপনাদের প্যাকেজ নিব না, আমি কাস্টমাইজ করে নিব।
জি,
হ্যাঁ, তারা কিন্তু লুমিনাস, মাইক্রোটেক, এক্সাইড, তারপর আপনার সুবাস্তিকা, হ্যাঁ, লং রান, এই এই যে আপনার এই ইনভার্টারগুলো আমাদের কাছে আছে। আপনি আপনার চাহিদাটা যদি বলেন যে ভাই আমি এতগুলা ফ্যান, এতগুলা লাইট চালাবো, এই চালাবো, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের প্যাকেজ তৈরি করে দিতে পারবো।
তাছাড়া যদি শুধু ইনভার্টার কেউ নিতে চান, যে আমি হাইব্রিড ইনভার্টারগুলো শুধু নিব, যে আমার বাসায় আগের প্যানেল আছে, ব্যাটারি আছে, আমি শুধু ইনভার্টারটা নিব, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমরা আপনাদের ইনভার্টার দেওয়ার ব্যবস্থা করে দিব। আর প্যানেলের ব্যাপারটা যদি একটু বলি ভাই আলাদাভাবে, আসলে অনেকেই বলে ভাই আপনি ভিডিও দেন কিন্তু প্যানেলের রেট বলেন না। প্যানেলের রেটটা অনেক পার্থক্য হয়, হ্যাঁ, প্রতিনিয়তই প্যানেলগুলোতে আপনার রেটগুলো চেঞ্জ হয়। তা আমি মনো প্যানেলের ভিতর যদি কিছু প্যানেল দেখাই, যেমন সোলারল্যান্ড কোম্পানির এই প্যানেলটা, সোলারল্যান্ড কোম্পানি, তাছাড়া রহিম আফরোজের এই প্যানেলটা, এগুলা কিন্তু আমরা রাখতেছি, এগুলা কিন্তু এ গ্রেড হাই হাই কোয়ালিটির প্যানেল, এগুলো আমরা রাখতেছি মাত্র আটচল্লিশ টাকা ওয়াট, পার ওয়াট আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা ওয়াট,
তাছাড়া আপনার এই যে পাওয়ার ল্যান্ড, তারপরে সানল্যান্ড, তারপরে লং রান, এই প্যানেলগুলো রাখতেছি মাত্র তিরিশ টাকা ওয়াট।
তিরিশ টাকা ওয়াট।
তাছাড়া আরও কমে আছে আমাদের কাছে যে চব্বিশ ভোল্টের সর্বনিম্ন বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে আমাদের কাছে, জেনেটিক আছে, আলো কোম্পানি আছে, গ্রিন সোলার আছে, এগুলো কিন্তু আমরা আঠাশ টাকা রেটে বিক্রি করতেছি।
সর্বনিম্ন কত সেগুলো একটু দিবেন।
তাছাড়া এই পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চান্ন ওয়াট, চব্বিশ ভোল্টের আপনার লঞ্জি, জে এ, তারপরে জিঙ্কো, এই ধরনের যেই প্যানেলগুলো আছে এগুলো আমরা রাখতেছি মাত্র বাইশ টাকা প্রতি ওয়াট। মাত্র বাইশ টাকা প্রতি ওয়াটে আমরা কিন্তু এই প্যানেলগুলো সারা Bangladesh ডেলিভারি দিতেছি। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান মাত্র পাঁচশো এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর একটু বলি ভাই, সেটিংয়ের ব্যাপারটার ক্ষেত্রে আবারও বলি, যারা সোলারের প্যাকেজ নেন, অনেকে বলে আমাদের এটা সেট করবে কি, আপনার এলাকার ইলেকট্রিশিয়ান যারা আছে তারাই কাজটা করে দিতে পারবে। আর তাছাড়া যদি মনে করেন না ভাই আপনাদের ইলেকট্রিশিয়ান দিয়ে করায় দেন, আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান আছে, আপনার বাসায় যেয়ে সেট করে দিয়ে আসতে পারবে।
এবার একটু ডিসি ফ্যান লাইট এগুলো একটু দেখাবো।
হ্যাঁ, ডিসি ফ্যান লাইটের ব্যাপারটা যদি একটু বলি, এই জায়গায় আপনার বারো ইঞ্চি ফ্যান আছে, এটা বারো ইঞ্চি টেবিল ফ্যান, এটা এটা ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। এই পাশে কিন্তু সিলিং ফ্যান দেওয়া আছে, সিলিং ফ্যান আছে। তাছাড়া আট ইঞ্চি ফ্যান, হ্যাঁ ডিসি সিলিং ফ্যান আছে আপনার, ডিসি সিলিং ফ্যান।
সিলিং ফ্যানও কি ডিসি? ওয়াও, মাশাআল্লাহ চমৎকার। এই প্রথম আমি সিলিং ফ্যান নিয়ে আসলাম, ডিসি সিলিং ফ্যান।
জি। তাছাড়া আপনার ব্যাটারিগুলো যদি একটু দেখা দেন, এগুলো রেট আমি বলতেছি না ভাই, আসলে রেটটা প্রতিনিয়ত আপডেট হয়। ব্যাটারি আছে, ব্যাটারি আপনার হ্যামকো, বলবো, রহিম আফরোজ, জ্যাকো, সিলিকন সব ধরনের ব্যাটারিগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন।
যেহেতু ডলারের সাথে এটা লেনদেন, এটার সাথে এই কারণে আপডেট হচ্ছে।
আপনার যার যেমন চাহিদা, যার যেমন দরকার আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তাছাড়া যদি আপনি সোলারের light, solar charge controller, solar inverter, হ্যাঁ সোলার ব্যাটারি কেবল, এভরিথিং, আপনার সোলার একটা সেট আপের জন্য যা যা প্রয়োজন, হ্যাঁ এক কথায় যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা। সোলার কেবলগুলোও পাবেন, সোলার কেবল অরিজিনাল তামার কেবলগুলো পাবেন। তাছাড়া মোবাইল চার্জার, সোলারের লাইট, আসলে ছোট্ট একটা দশ পনেরো মিনিটের ভিডিওতে আমি আপনাকে এত কিছু দেখাইতে পারবো না।
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান বা নিতে চান, অবশ্যই যদি প্যাকেজ নেন, আমাদের সোলারের প্যাকেজগুলো যদি আমি দেখাইছিলাম, তারপরে আবারও দেখাই, আবার একটু দেখাই যে এই জায়গায় আপনার কত ওয়াট প্যাকেজ, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, সব ডিটেলস দেওয়া আছে এই জায়গায়। হ্যাঁ, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটা আপনাকে পাঠিয়ে দিব, আপনি আপনার চাহিদা মতো যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন। আর সারা Bangladesh ডেলিভারি চার্জ বলছি তো, মহরম মাস উপলক্ষে আপনার সারা Bangladesh এ ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। আর কুরিয়ার কন্ডিশনে যারা নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজ আজকে ভিডিওটা এই পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ। যারা বিদেশ থেকে প্রবাসীদের উদ্দেশ্যে আরেকটু বলি ভাই, যারা প্রবাস থেকে দেখেন অবশ্যই সময়টা দেখে ফোন দিবেন। আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এই দিনটা আপনারা একটু দেখবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। তো আমরা কার্ডটা শো করে দিচ্ছি এবং কি ভিজিটিং কার্ডটাতে এখানে ফোন নাম্বার বা অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, ভিডিওর স্ক্রিনও পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।